ঘেট্টু রে, স্যার এখনো আসছে না কেন? আমিও তো সেটাই ভাবছি, আজ আবার স্যারের কিছু হলো না তো? কি অলক্ষণে কথা বলছিস, স্যারের আবার কি হবে? হতে পারে স্যার বাথরুমে স্নান করতে গিয়ে পা পিছলে পড়ে স্যারের কোমরে লেগে গেছে। ধুর, তুই যে কি অলক্ষণে কথা বলিস না, হয়তো সকালে ভাত খাবার সময় স্যারের গলায় মাছের কাঁটা আটকে গেছে। তোরা তখন থেকে স্যারকে নিয়ে এত অলক্ষণে কথা বলছিস কেন? তাহলে স্যারের এত দেরি হচ্ছে কেন? স্যার তো কোনোদিনও এত দেরি করে না। তাই বলে কি স্যার বাথরুমে পড়ে গেছে, স্যারের গলায় মাছের কাঁটা আটকে গেছে? তাহলে কালু, তুই আইডিয়া করে বল, স্যারের আসতে এত দেরি হচ্ছে কেন? স্কুলে আসার সময় সাইকেল নিয়ে রাস্তার ধারের ড্রেনেও তো পড়ে যেতে পারে। আমাদের আইডিয়াগুলো সব অলক্ষণে আর তোর আইডিয়াটা লক্ষণে, তাই তো? এই, কার আইডিয়া অলক্ষণে আর কার আইডিয়া লক্ষণে সেটা পরে দেখবি। ওই দেখ, স্যারের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, আমার মনে হয় স্যার চলে এসেছে। সত্যিই তো, আমারও মনে হয় স্যার চলে এসেছে। দাঁড়া সবাই। Good morning sir. আরে এইটা তো লেবু, বসে পড় সবাই। কি রে লেবু, তুই আজ এত দেরি করলি যে? লেবু বড়, আজ এত দেরি হলো কেন তোর?
সেটা পরে বলছি, আগে বল স্যার তো এখনো আসেনি?
না রে, স্যার আজকে এত দেরি করছে কেন কে জানে।
পেদা কথা বলছিস না তো? সত্যি বলছিস তো স্যার তো এখনো আসেক নাই?
সত্যি সত্যি সত্যি, তোর চুলের দিব্যি দিয়ে বলছি, এখনো স্যার আসেনি।
তাইলে মনে হয় স্যার তো স্যারের শ্বশুর ঘর গেছে। যাক, আজ মারের হাত থেকে তো বেঁচে গেলাম।
লেবু, তুই ঠিকই বলেছিস, কিন্তু আমাদের তো সময় কাটছে না, স্যার কখন আসবে কে জানে।
স্যার যতক্ষণে না আসে আমরা কি বসে থাকবো চুপচাপ? স্যার যতক্ষণে না আসে আমরা কি বসে থাকবো চুপচাপ? আবারও বলছি, স্যার যতক্ষণে না আসে আমরা কি বসে থাকবো চুপচাপ?
আগে আগে।
ততক্ষণে আমাদের সবার মধ্যে গানের লড়াইটো হইন যাক।
বাহ লেবু বাহ, দারুণ শায়েরি বললি কিন্তু। সত্যি লেবু একটা একদম অরিজিনাল শিল্পী লোক।
আমি তো লেবুকে যতই দেখি ততই অবাক হয়ে যাই। পেচি, তুই অবাক তো পরে হবি, আগে গানের লড়াইটো শুরু কর। তুমি আগে শুরু করো লেবু। না, আজ ফেলু শুরু করুক লড়াইটো, তারপরে ঘেটু, শেষে আমি গাইব।
নে ফেলু, শুরু কর গানের লড়াই।
বেশ, লেবু ভাই যখন বলছে তখন আমি শুরু করি গানের লড়াই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55। নে, এবার ঘেট্টু, তুই ন দিয়ে গান শুরু কর। বেশ, ন দিয়ে তো গাইছি। নান্টু ছেলে ফান্টু আমার মোবাইলটা কিনেছে, 500 টাকা দেওয়ার কথা ছিল, নান্টু 200 টাকা দিয়েছে। নান্টুর ছেলে ফান্টু আমার মোবাইলটা কিনেছে, 500 টাকা দেওয়ার কথা ছিল, ফান্টু 200 টাকা দিয়েছে। আমি যখন খেতে বসি ফান্টু বাজায় বাঁশি, হাত না ধুয়ে এটো হাতে কেমন করে আসি। আমি যখন খেতে বসি ফান্টু বাজায় বাঁশি, হাত না ধুয়ে এটো হাতে কেমন করে আসি। ফান্টু তুই 500 টাকা দিলে দিয়ে যা, না হলে তুই আমার মোবাইলটা ফেরত দিয়ে যা। নে লেবু, তুই আ দিয়ে গান শুরু কর।
আ দিয়ে তো গাইছি। আমাকে চিনল না ছাগলে, ছাগল যে থাকে গরুর গোয়ালে। আমাকে চিনল না ছাগলে, ছাগল যে থাকে গরুর গোয়ালে। আমাকে চিনল না বড় ভাই, ছোট ভাইকে দেখলে আমার হাগা পায়। আমাকে চিনল না বড় ভাই, ছোট ভাইকে দেখলে আমার হাগা পায়।
এই, কি হচ্ছে এইসব? তোরা কি এখানে বরযাত্রী এসেছিস নাকি কনে যাত্রী এসেছিস? আমার আসতে একটু লেট হয়েছে আর তোরা সব গান শুরু করে দিয়েছিস। আর লেবু, তোকে তো আজ আমি মেরে একদম স্যাম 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 পোড়ো ড্যান্স বানিয়ে ছাড়বো। তোর যদি এতই গানের শখ থাকে তাহলে তুই এই স্কুলে ভর্তি হয়েছিস কেন? তুই কোনো গান সঙ্গীতের স্কুলে চলে যা, যেখানে সারাদিন গান গাইতে পারবি।
সবাই গান তো করলো, কিন্তু মাঝখান থেকে আমি ফেঁসে গেলাম। আমার কপালটাই ফাঁসা কপাল, ডেলি ডেলি শুধু ফেঁসে যাই।
লেবু, তুই বিড়বিড় করে ওসব কি বলছিস রে?
কই কিছু বলিনি তো, আমার দাঁতে মাংসের হাড় আটকান গেছে, ওইটাই বলছিলাম।
Good morning sir.
Good morning sir.
Thank you, thank you, বসে পড় সবাই।
আজ আমি তোদের জিওগ্রাফি মানে ভূগোলের ক্লাস নেব। এই লেবু, তুই দাঁড়া, তুই বল সোনা কোথায় পাওয়া যায়?
স্যার, সোনা সোনার দোকানে পাওয়া যায়।
ভুল, আমি বলতে চাইছি সোনা কোথায় পাওয়া যায়, ওই সোনার দোকানে সোনাটা কোথা থেকে আসে?
সোনার দোকানের সোনাটো সোনার ব্যবসায়ীদের কাছ থেকে আসে, মানে সোনার পাইকারদের কাছ থেকে আসে।
আরে আমি বলতে চাইছি সোনা প্রথম কোথায় পাওয়া যায়? স্যার, আমি বলবো সোনা প্রথম কোথায় পাওয়া যায়? বল। স্যার, সেনকো গোল্ডে, পিসি চন্দ্র জুয়েলার্সে আর অঞ্জলি জুয়েলার্সে প্রথম সোনা পাওয়া যায়। এ তো দেখছি আরো বড় মাতুব্বর। স্যার, আমি বলছি সোনা সোনার খনিতে পাওয়া যায়। পৃথিবীর সব থেকে বড় সোনার খনির নাম উত্তর আমেরিকার নেভেদা। একদম ঠিক বলেছিস হাবলু, তুই বস। ঘেটু আর লেবু দাঁড়িয়ে থাক।
স্যার, আমিও তো ঠিক বলেছি, সোনা সোনার দোকানেও তো পাওয়া যায় বটে।
সোনা প্রথম সোনার দোকানে পাওয়া যায়? তাহলে এরপর আমি যদি বলি চা কোথায় পাওয়া যায়, তুই বলবি চায়ের দোকানে। যদি বলি ডিম কোথায় পাওয়া যায়, তুই বলবি ডিমের দোকানে। যদি বলি দুধ কোথায় পাওয়া যায়, তুই বলবি দুধের দোকানে। তোকে দাঁড়াতে বলেছি, দাঁড়িয়ে থাক, না হলে কিন্তু তোকে মুরগি বানিয়ে গোটা স্কুলটাতে পাই পাই করে ঘোরাবো। ওটা কে, কালু নাকি? কালু, তুই দাঁড়া। দাঁড়িয়েছি স্যার। কালু, তুই বল, পৃথিবীটা পাই পাই করে ঘুরছে, কিন্তু তা সত্ত্বেও আমরা সবাই পৃথিবী থেকে ছিটকে পড়ছি না কেন? স্যার, আমাদের সবার পায়ের নিচে চুম্বক লাগানো আছে, তাই আমাদের পা গুলো সব পৃথিবীর সাথে একদম চিপকে আছে, তাই আমরা কেউ ছিটকে পড়ছি না। কোথায় আমাদের পায়ের নিচে চুম্বক লাগানো আছে, তুই দেখা। স্যার, চুম্বকটা আমাদের পায়ের ভেতরে একদম চামড়ার নিচে সেট করা আছে, উপরওয়ালা একদম সেট করে দিয়েছে, আপনি দেখতে পাবেন না। একদম ভুল অ্যান্সার। পেশি, তুই বল, পৃথিবীটা পাই পাই করে ঘুরছে, কিন্তু তা সত্ত্বেও আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ে যাচ্ছি না কেন?
স্যার, পৃথিবীটাও ঘুরছে, পৃথিবীর তালে তাল মিলিয়ে আমরাও ঘুরছি। খুব সুন্দর একটা ড্রাইভার পৃথিবীটাকে চালাচ্ছে, কখনো ব্রেক মারছে না, তাই আমরাও ছিটকে পড়ছি না। যদি ঘুরতে ঘুরতে পৃথিবীটার ড্রাইভার একবার ব্রেক মারে, তাহলেই আমরা ছিটকে মিটকে এপার ওপার হয়ে যাব।
দেখেছো, আমি প্রশ্ন করেছি পৃথিবীটা পাই পাই করে ঘুরছে আর আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ছি না কেন? আর অ্যান্সারে কেউ বলছে পায়ের নিচে চুম্বক লাগানো, কেউ বলছে ড্রাইভার ব্রেক মারা, মানে তোদের মাথায় যা আসে তোরা তাই বলে দিচ্ছিস। মনে হয় কি তোদের পরমাণু বোমা একদম গুলিয়ে গুলিয়ে খাইয়ে দিই।
হাবলু, তুই বলতো অ্যান্সারটা। স্যার, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানের জন্য আমরা পৃথিবী থেকে কেউ ছিটকে পড়ি না। বাহ হাবলু, ভেরি গুড। তুই একমাত্র এই ক্লাসটার মান সম্মানটাকে বাঁচিয়ে রেখেছিস। তুই বাড়ি যাবার সময় আমার কাছ থেকে একটা বাবুল কাম নিয়ে যাস। কি রে ফেলু, তুই চুপচাপ ঘাপটি মেরে বসে আছিস কেন? তুই দাঁড়া। বলুন স্যার, আপনার কি সেবা করতে পারি? আমার কোনো সেবা তোকে করতে হবে না। তোকে আমি ভূগোল থেকে একটা 10 নম্বরের কোশ্চেন ধরি। কোশ্চেনটা খুবই ইম্পর্ট্যান্ট, 1956 সাল থেকে পরীক্ষায় লাগাতার চলে আসছে। এত ইম্পর্ট্যান্ট কোশ্চেন স্যার, দেরি না করে তাড়াতাড়ি ধরুন স্যার। নে, তুই সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি বর্ণনা কর, কিন্তু মনে রাখিস, উল্টো পাল্টা কিছু বলবি না কিন্তু। স্যার, সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্য বলছি স্যার। স্যার, সুন্দরবন হলো পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একদম দক্ষিণে অবস্থিত এক গভীর বনভূমি। এই বনভূমিতে প্রচুর সুন্দরী গাছ আছে, তাই এর নাম রাখা হয়েছে সুন্দরবন। এই সুন্দরবনে নানা প্রজাতির প্রাণী বসবাস করে, যেমন জলে থাকে কুমির, আর ডাঙায় থাকে বাঘ, হাতি, গন্ডার, হরিণ। হরিণের সাথে সাথে সুন্দরবনে শিয়ালও দেখতে পাওয়া যায়। এই শিয়ালের চারটে পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান আছে, পাঁচ ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি, ছুচালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাঁক ছাড়ে, হুক্কা হুয়া, হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে, কেয়া হুয়া, কেয়া হুয়া। স্যার, কেমন লাগলো সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি? তোকে আমি বললাম সুন্দরবন সম্পর্কে বলতে, আর তুই শিয়াল সম্পর্কে বলে দিলি। কেন স্যার, সুন্দরবনেও তো শিয়াল থাকে। বেশ, তুই এবার আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যগুলি বল, এটাও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন।
ছিলাটাকে আজ শিয়ালে ধরেছে, ও আজ সব শিয়াল দিয়েই চালাইবেক বটে।
স্যার, আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্য বলছি স্যার। স্যার, আন্টার্কটিকা মহাদেশ হইল পৃথিবীর একদম দক্ষিণে অবস্থিত। এই মহাদেশটি একদম সারা বছর বরফে ঢাকা থাকে। এই মহাদেশে নানা প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়, যেমন পেঙ্গুইন পাখি, সিল মাছ, মেরু ভল্লুক, তারপরে মেরু শিয়ালও দেখতে পাওয়া যায়। আর এই শিয়ালের চারটে পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান আছে, পাঁচ ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি, ছুচালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাঁক ছাড়ে, হুক্কা হুয়া, হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে, কেয়া হুয়া, কেয়া হুয়া। স্যার, কেমন লাগলো আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যগুলি?
যেটো আইডিয়া করেছিলাম সেটোই ঠিক, ছিলাটা আজ শিয়াল দিয়েই চালাইবেক বটে।
বুঝেছি, এ বেটা আজ সব কিছুই শিয়াল দিয়েই চালাবে, কিন্তু আমিও ছাড়ার পাত্র নই। তোকে আজ আমি জব্দ করেই ছাড়বো। রেগে গেলে চলবে না, ওকে ঠিক তেলিয়ে তেলিয়ে জব্দ করতে হবে। বাবা ফেলু, তোমার মামা বাড়ি কোথায় বাবা? স্যার, আমার মামার বাড়ি গোপালপুরে। তোমার মামার বাড়িতে কোনো শিয়াল আছে? না স্যার, আমার মামার বাড়িতে দুটো কুকুর আছে আর একটি বিড়াল আছে, কোনো শিয়াল টিয়াল নেই। বেশ, তাহলে তোমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশের বৈশিষ্ট্যগুলি বলো। এবার দেখি তোর মামার বাড়িতে শিয়াল কি করে আনিস তুই। বলছি স্যার। স্যার, আমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো। চারিদিকে চাষের জমি, উপরে খোলা আকাশ, আর মাঝখানে আমার মামাদের ছোট্ট গ্রাম। দিনের বেলায় মামার বাড়িতে নানান রকমের পাখির কলরব শুনে মনটা একদম ভরে যায়, কিন্তু সন্ধে নামার পর রাত হলেই চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, আর তখনই চারিদিক থেকে শিয়ালের ডাক শুনতে পাওয়া যায়। আর এই শিয়ালের চারটে পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান থাকে, পাঁচ ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি, ছুচালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাঁক ছাড়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে, ক্যা হুয়া ক্যা হুয়া। স্যার, কেমন লাগলো আমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশটা? এই বললি তোর মামার বাড়িতে কোনো শিয়াল নেই, তারপরেও শিয়াল এলো কি করে? স্যার, মামার বাড়িতে শিয়াল নেই, কিন্তু আশেপাশে তো আছে। নে ফেলু, তুই এক কাজ কর, তুই এবার আমার সম্পর্কে, মানে আমার বৈশিষ্ট্যগুলি বলতো, মানে তুই আমার সম্পর্কে কিছু বলতো। দেখি এবার তুই আমার মধ্যে শিয়াল আনিস কি করে।
ছিলাটা মনে হয় এবার ফেঁসে গেল। স্যারটোর মধ্যে ও শিয়াল কি করে আনে দেখি।
স্যার, আপনার সম্পর্কে বলবো? এত সহজ কোশ্চেন ধরলেন। কথা না বাড়িয়ে তুই বলা শুরু কর। স্যার, আপনার নাম ভান্ডু কুমার দান্ডেকর। আপনি হলেন আমাদের সব থেকে প্রিয় স্যার। আপনি খুবই উচ্চশিক্ষিত, বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, অঙ্ক সব সাবজেক্টেই আপনার এত গভীর জ্ঞান, মানে এত গভীর জ্ঞান, তাই আপনি হলেন একজন মহান পণ্ডিত মানুষ। মানুষের মধ্যে যার জ্ঞান বেশি থাকে তাকে বলে পণ্ডিত, আর পশুদের মধ্যে শিয়াল চালাক বলে শিয়ালকেও বলে শিয়াল পণ্ডিত। আর এই শিয়ালের চারটে পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান আছে, পাঁচ ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ আছে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি, চালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাঁক ছাড়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে, ক্যা হুয়া ক্যা হুয়া। স্যার, কেমন লাগলো স্যার আপনার সম্পর্কে?
এই তুই থাম থাম, আর নিতে পারছি না আমি। তোকে আজ শিয়ালে ধরেছে, শিওর তোকে আজ শিয়ালে ধরেছে। এই তোরা বস, আমি যাই, খুব জল তেষ্টা পেয়েছে আমার। কি সাংঘাতিক রে! বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর একটা শিয়াল যখন ডেকে ওঠে হুক্কা হুয়া, আর পালের মানে দলের সব শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে ক্যা হুয়া ক্যা হুয়া।